প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। তো আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তারপর আপনার নাম কি? হুম, খুব সুন্দর নাম।
শ্রাবন্তী,
তো শ্রাবন্তী আপু থাকেন কোথায়?
ঢাকাতে, নবীনগর।
ঢাকা কোন জায়গায়? নবীনগর। ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি, অনেক কষ্ট করে চলে, বাসা বাড়িতে কাজ করি। বাপটা পাগল, মাটা অসহায় বৃদ্ধ। ভালো একজন মানুষ পাবো, তাকে আমি আজীবনের জন্য জীবনসাথী করবো, যে আমার দুঃখে সুখে পাশে থাকবে।
বিয়ে শাদী করেন নাই?
না, বিয়ে শাদী হয়নি, বয়সটা আঠারো বছর। বাবা পাগল দেখে সবে অবহেলা করে, যৌতুক চায়, বিয়ে করতে চায় না।
আচ্ছা আচ্ছা। তো এই যে ইউটিউবে আসেন, এমনকি বিয়ে শাদীর জন্য আসছেন না সহযোগিতা নেবেন?
না, বিয়ে শাদীর জন্য আসছে।
তো বাবা কিভাবে পাগল হলো?
এই তো নেশা খাইতে খাইতে পাগল হয়ে গেছে।
আচ্ছা, মা আছে?
হ্যাঁ, মা আছে, বৃদ্ধ মানুষ, ঘরেতে থাকে, কিছু কোনো কিছু করে না, বাসাতে থাকে।
মা কি করে? কিন্তু আপনি কি করেন?
আমি কাজ করি মাদ্রাসায়।
কি কাজ করেন? মাদ্রাসায় কাজ করেন।
হ্যাঁ, এই তো বাচ্চাদের রান্না বান্না করে খাওয়া।
কি কাজ করেন মাদ্রাসায়? ও, এটা তো ভালো কথা। তা আপনি নিজে নামাজ কালাম পড়েন তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ পড়ি।
আচ্ছা,
পড়ালেখা জানি না, এরপরও যেটুকু জানি এইটুকুই আল্লাহর কাছে।
আল্লাহ কাছে শুকরিয়া। আচ্ছা আচ্ছা। তাহলে যদি মাদ্রাসা লাইনে কোনো ছেলে আপনাকে বিয়ে করে, আপনি করবেন?
হ্যাঁ, করবো।
সে যদি বিবাহিত হয়, মনে করেন বয়স্ক দাঁড়িয়েওয়ালা কোনো পুরুষ যদি আপনাকে বিয়ে করতে চায়?
অ- অসুবিধা নাই, বয়স্ক হোক আর বিবাহিত হোক, যে আমার সুখে দুঃখে পাশে থাকবে ওনাকে আমি জীবনসাথী করব।
আচ্ছা, তো দর্শক আপনারা শ্রাবন্তী আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে zero one seven zero three four five two six seven zero. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven zero three four five two six seven zero. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।